আজকে সকাল সকাল অনেক ঠান্ডা পড়েছে, বাইরে এত পরিমাণ কুয়াশা যে এত ঠান্ডায় আর বের হওয়া যাচ্ছে না। তো আজকে অরিকের জন্মদিন, আর অরিকের জন্য ওর মামা কেক নিয়ে চলে আসছে। আমরা চলে আসছি আম্মুর এখানে, আর কেকটা কিন্তু আমরা এখানেই কাটবো। তো সেই আয়োজনই চলছে, সবাই একসাথে বসে গল্প করব, খাওয়া দাওয়া করব, সেজন্যই আসলে একসাথে হওয়া। দেখতে দেখতে ছেলেটা অনেক বড় হয়ে গেল মাশাল্লাহ। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে সময় কিভাবে চলে যায় যেন চোখের পলকে চলে গেল, বুঝতেই পারলাম না। সব কিছু এত নিমিষেই বদলে যাবে সময়ের সাথে সাথে, আসলে বোঝাটাই মুশকিল। অরিকের নানি অরিককে কেক খাওয়াচ্ছিল আর দুষ্টুমি করছিল, ওটাই দেখছিলাম। আসলে এগুলোই মেমোরি হিসেবে রয়ে যাবে। নর্মালি যেদিন জন্মদিন কেকটা আমরা সেদিন কাটি নাই, তার পরের দিনই কেকটা কাটা হয়েছে। আসলে কেক কাটার উদ্দেশ্যে কাটা না, আমার ছেলেটা বুঝতে শিখেছে, বড় হয়েছে, এখন বলে যে না, যেদিন জন্মদিন সেদিন আমরা কেকটা কাটবো না, অন্য দিন কাটবো। তো আসলে এটুকু বুঝতে পারার জন্য আসলে আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ যে এতটুকু বয়সে তার এই জ্ঞানটুকু আল্লাহ দিয়েছে যে জন্মদিন পালন করতে হয় না। ওর শখের জন্যই আসলে আমরা কেকটা নিয়ে আসি, একটু কাটাকাটি করি, সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আসলে সবাই আমরা দোয়া করি যে আল্লাহ যেন ওকে বড় মানুষ করে, ভালো মানুষ করে। তো এই যে সবাই একসাথে দুষ্টুমি করছিলাম, ওর সাথে গল্প করছিলাম, ওর বাবা ওকে কেক খাইয়ে দিচ্ছিল। একটা সময় দেখা যাবে যে আমরা কেউই থাকবো না, এই মেমোরিগুলো ওর কাছে রয়ে যাবে। ও বড় হয়ে দেখতে পারবে যে হ্যাঁ, এই জিনিসগুলো আমার বাবা মা আমি ছোট থাকতে করেছিল। তো এর জন্যই আসলে ছোট ছোট করে রেকর্ড করে রাখা, এই ভালো লাগাগুলো আসলে রেকর্ড করে আমি এই জন্যই বিশেষ করে রাখি যে একটা সময় যে এগুলো তার জন্য ফিরে দেখা হবে। খুব কনকনে শীতের মধ্যে ওর জন্ম, আসলে এভাবে সময়গুলো পার হয়ে যাবে বুঝতেই পারি নাই। আর অনেক বড় হয়ে গেল মাশাল্লাহ, ক্লাস এইটে এবার, তো অনেক বড়। আর ওর মামির সাথে ওর এবার প্রথম জন্মদিন, তো সেই জন্যই দুষ্টামি করছিল ওর মামা মামি একসাথে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে যেন একদম স্বপ্নের মতো গোছানো আমাদের একটা পরিবার। আল্লাহ সবসময় আমাদের এই সুখী পরিবারটাকে যেন সবসময় অনেক অনেক ভালো রাখে। সব কিছুর মাঝেও আমাদের চেষ্টা থাকে যে কোনো না কোনো বাহানায় একসাথে হওয়ার, একটু গল্প করার, একটু টাইম পাস করার, সবাই মিলে আড্ডা দেওয়ার। তো এই যে এখানে আমাদের কেক কাটা, খাওয়া সব কিছুই শেষ। তো এখন খাওয়া দাওয়ার আয়োজনে চলে যাচ্ছি। এখানে রান্না করেছে আম্মু দুপুরবেলাতেই, তো এখানে সব কিছু গরম করে আবার আমরা চলে যাব খাবার নিয়ে টেবিলে, কারণ এত পরিমাণ শীত পড়েছে খাবার রাখার সাথে সাথেই যেন জমে বরফ হয়ে যাচ্ছে। আর তো খাবার হাত দিয়ে তুলে খাবো সেই ইচ্ছাটাও আসলে করছে না ঠান্ডার কারণে। এমনিতেই তো আমি ঠান্ডাকে অনেক অনেক ভয় পাই, তো সব মিলিয়ে আমার জন্য যেন ভয়ঙ্কর এক অবস্থা। এখানে আমাদের টেবিল গোছানো শেষ, তেমন কিছুই না, একদম সিম্পলভাবে সব কিছু করা। খাওয়া দাওয়া করে চলে যাব বাসায়। আর অরিকের মামা অরিককে এতগুলো চকলেট দিয়েছে। ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, ভালো লাগলে সাথেই থাকবেন। টাটা।